কোনখানটা বলুন?
এই পিঁপড়ে গাছের গোড়াটা, পিঁপড়ে গাছটা গোড়াটা যে বনটা আছে ওইখানটাতে
পিসটা
স্যার দেখুন, এই সোজা যে বনটা আছে না, বনটার পরেই বসে আছে, রোদ পাচ্ছে খালি।
ওই ডাঙ্গাটা একটু এগিয়ে আসুন।
ওইখানে।
হুম।
ডান দিকে, ডান দিকে, ডান দিকে, ওই তো, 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 ওই তো ডান দিকে।
হ্যাঁ, আর আছে নাকি দেখুন। হ্যাঁ,
সলিড মাল, সলিড মাল।
চারটে তিনটে উদ্ধার হলো, আর একটা আবার
এখন একটা আছে। ডিবা, ডিবা, খালি ডিবা, খালি ডিবা।
ফোনটা লেজার, আপনি ফোনটা এধারে এলিয়ে আসুন, যে ভিডিও করছেন আমার ফোনটা
এই যে, এই যে, এই যে, আমি আপনার ঠিক আছে।
আজকে আমি এলাম, এটা হচ্ছে আমাদের ঘাটাল থানা, পশ্চিম মেদিনীপুর, সিপুর।
হ্যাঁ,
আপনি প্রথম কে দেখেছিলেন? এবার বাবা এধারে আসুন। আয় রে ভাই, এদিকে আয় না, কথা বলুন।
চল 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 চল। তুই আয় না, বল না, বল না, বল
নাম ঠিকানাটা বলুন। এত দিকে একটু ঘোরান তো,
নাম ঠিকানাটা বলবো।
নাম ঠিকানা
আরে বললে ছাড়বে, ভালো লাগবে আমার।
ওদিকে ঘোরান তো, ফোনটা ঘোরান তো।
হ্যাঁ,
বল।
আপনি সাপটি কখন দেখেছেন?
সাপটি সকালে দেখেছি।
আপনার নাম?
আমার নাম অর্পণ সামন্ত।
হ্যাঁ, সামন্ত।
অর্পণ সামন্ত।
সাপটি আপনি কখন দেখেছেন?
সকালে।
দেখে আপনাকে ফোন করেছিল, বলবি তো।
আমি ঘাটাল বন দপ্তর থেকে আসি, Jahangir মন্ডল। সাপটি RESCEUE করে নিয়ে আসছি। সাপটি খুবই বিষধর সাপ, এটা হচ্ছে রাসেল ভাইপার। এ সাপে হিমোটক্সিন বিষ থাকে। এ সাপে কামড়ালে ভুলো বাঁধবেন না, সে জায়গাটা পচন ধরে যাবে। সাপে কামড়ালে দ্রুত হসপিটাল। এ সাপে কামড়ালে হার্টকে ব্লক করবে, রক্তকে জমাট করে দিবে, জ্বালা শুরু হয়ে যাবে। দেরি করে হসপিটাল গেলে পেঁচাটা দিয়ে ব্লিডিং শুরু হবে। আমাদের ভারতবর্ষের মধ্যে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে এই রাসেল ভাইপার। সাপে কামড়ালে মানুষ মরে না, ভয়ে হার্ট অ্যাটাক করে মরে যায়। স্যার ফোনটা আর দিকে।
আর দিকে।
হ্যাঁ,
দেখা দেখো,
এরা বাইট করে।
ছাড়া হয়ে গেলে একদম।
দাঁত দেখেছেন কত বড় বড়?
একবারে আবার
ওই কামড়ালে বিষ বেরোবে, নাহলে বেরোবে না। আপনার ফোন করে সিঙ্গেল ছবি তুলবো। হ্যাঁ, জুম করে বড় করে তুলুন, আমাকে সব দিবে, সাপটা বড় হবে।
একবারে বিশাল বড় লাগে।
জুম করে বড় করে তুলুন। হ্যাঁ, হয়েছে?
আমরা এক সেকেন্ড,
তিনটে বেরিয়েছে, তিনটে।
মোটামুটি একবারে বিশাল মোটা করে দিয়েছে।
ওকে।
560।
সবাই ওটা ঘুরিয়ে সব মাংস ছবি তুললাম। এটি হচ্ছে আমাদের ঘাটাল থানা সিপুর বাড়ির দেয়ালের সামনে একটি বিষধর রাসেল ভাইপার সাপ রোদ খাচ্ছিল, দেখতে পেয়ে আমাদের বন দপ্তরে ফোন করে। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি। সাপে কামড়ালে বাঁধবেন না, বিশেষ করে রাসেল ভাইপার, সে জায়গাটি পচন ধরে যাবে। দ্রুত হসপিটাল, 1 মিনিট দেরি করা যাবে না। ওঝাগুলির কাছে যাবেন না, টাইমটা কেড়ে নেবে, 100 মিনিট টাইমটা কেড়ে নেবে, রুগীটা বাঁচানো মুশকিল হয়ে যাবে। দেরি করে হসপিটাল গেলে রুগীটা বাঁচানো মুশকিল হয়ে যাবে। ভারতবর্ষের মধ্যে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে এই রাসেল ভাইপার। এই সাপের হিমোটক্সিন বিষ থাকে। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। ব্লিচিং পাউডার 500 কিনে নেবেন, গুঁড়া ডাস্টুন 2 কিলো, 1 কিলো চুনে 250 ব্লিচিং দেবেন, বাড়ির চারধারগুলো দিবেন।
এ সোজা মারবেন, এমন করে কাতিয়ে মারবেন।
প্রত্যেকটা বিষয়ে ল্যাপথলিন ব্যবহার করুন।
রক্ত বেরিয়ে গেছে দেখো
কালকে 3 তলা বিল্ডিংয়ে গান্ধী মিশনে কালাই ঢুকছে রাত্রেবেলা 9টার সময়, কেটে ধরে নিয়ে এরা প্যান্ডেলে সব ঢুকছে, নিমন্ত্রণ করেনি। দাসপুরে সকালবেলায় গোগরো। একটু শীতটা কম দিয়ে আবার সাপের উপদ্রব বেড়ে গেছে।
হ্যাঁ,
সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল।
ও একবার কেমন করে
স্যার আপনার নামে ছবিটা একটু পাঠিয়ে দিতে হবে আমাকে। হ্যাঁ, ছবিটা পাঠিয়ে দেন আমাকে।
আমি পাঠিয়ে দেবো, আমার সেট করা আছে।
নাম এখনই এখনই স্যার একটু কাইন্ডলি পাঠিয়ে দেন, ওটা অফিসে পাঠাতে হবে। একটা প্লাস্টার জার দেন। আমি ছিলাম সোনামুই জগন্নাথপুর।
নিয়ে এসে যা। ও,
আপনারা যখন ফোন করেন তখন সোনামুইয়ে ছিলাম, আমি তেড়ে বেরিয়ে আসছি। 62 97 50 38 58 নাম্বার আছে না টিপুন।
লোড করা আছে।
একটা প্লাস্টার জার দেন। 62 97 50
সব বড়ি ভরা হয়ে গেছে সব।
38 58।
আর দুটো কালো ধূপ।
কালো ধূপ নিয়ে আয় নিল, কালো ধূপ।
একটা প্লাস্টিকের জার দেন।
ও
দেখেছো কামড়াচ্ছে, কেমন বিষ বেরোচ্ছে, কামড়ালে বিষ বেরোবে।
হ্যাঁ।
দাঁত দেখেছো কত বড় বড়? এর সঙ্গে আর একটা আছে।
এখন একটা চারটেই ছিল,
হ্যাঁ, জোড়া জোড়াই থাকে।
চারটে দেখেছিলাম তো, আপনি দুটো ধরে নিয়ে গেলেন, চারটে দেখেছিলাম আমরা, এই একটা বেরোলো আর একটা আছে।
এখানে আরো আছে।
এইরকম ছিল তখনের একটা মাল, খাম্বা মাল। এইটা মনে হচ্ছে এ না
এটা গিন্নি সাপ আছে,
গিন্নি, তার মানে এক বড় হবে সেইটা আরো,
এরা শীতের জন্য রোদ খেতে বেরোয়।
মানে সেইটা আরো বড় হবে তার মানে।
হুম
এটা যদি গিন্নি হয় সেটা আরো বড় হবে।
হুম হুম ওকে।
পাঠিয়ে দিয়েছি স্যার আপনাকে।
চন্দন দা, এই যে
তিন দুটো ধরে লেগে গেলো, এটা 3 নম্বর হলো।
বড় নাকি?
আপনাদের এখান থেকে দুটো ধরে নিয়ে গেছিলাম সেদিন।
হ্যাঁ, সে তো জানি, সে কিনা।
ওটা একটু পুশ করে রেখে দেন না, পুশ করে রেখে দেন তো ফরিস হই।
হ্যাঁ,
জলে থাকেনি না, আবার শীত এই যে কমতে আরম্ভ করেছে মানে আবার আরাম
রাখ ফোনটা রাখ।
বলছি ওখান থেকে সাপ ধরেছে।
নিঃশ্বাস নিলে কিরকম ফুলে যাচ্ছে দেখছো? ফুলে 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 যাচ্ছে দেখছো কতটা?
অনেকদিন পর আবার ওখানে পরিষ্কার করার পরে দেখা গেছে ফাঁকা ফাঁকা। ওরা আনছে চাটু ধূপটা কথা দেশলাই নিয়ে এসছিস?
মেরে দেবে নাকি?
না
না না, এরা তো নিয়ে চলে যাবে।
হ্যাঁ, সেই বলো, মেরে কি লাভ?
বড়ি ঢেলের দাম দেখিনি, এইটুকুতে যাবে নি বেকার বেকার।
এটা ফুলাচ্ছেন, রেগে আছে।
এর আগেও বহু সাপ এখানে মারা গেছে।
হ্যাঁ দেখে দিবাতে দেখতে পাবে।
আমি Jahangir মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। সাপটি RESCEUE করে নিয়ে আসছি।
ধূপটা গেল, গেল।
সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ, রাসেল ভাইপার। আমাদের ভারতবর্ষের মধ্যে যত সাপ আছে সবচেয়ে বেশি বিষ হচ্ছে এই সাপে। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝা গুইনের কাছে যাবেন না, দ্রুত হসপিটাল। স্যার সব দিকটা একটু ঘুরিয়ে করবেন, পিছন দিক ডান দিক সব দিক এটা করবেন।
ভাইরাল।
এটি আমাদের ঘাটাল কোন্নগর টেকনিক্যাল কলেজ, ওরই সামনে এই পরিযায়ী পাখিগুলি আছে। এটি হচ্ছে আমাদের সাধুর বাঁধের পার্ক, এখানেও পাখি আছে। এটা হচ্ছে টেকনিক্যাল কলেজ। এখন আর হাঁসগুলো আসে না, আগে আসছিল, এখন এই পাখিগুলি আছে।